অনেক কিউট লাগছে, But he is white.
অনেক কিউট লাগছে।
Good morning বন্ধুরা, welcome back to my channel M B Family Vlogs. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘড়িতে এখন বাজে সাতটা বিশ। তো আমি তো এর আগেই উঠে গেছি, উঠেই আমি ঘরের বাসি কাজগুলো সেরে এখন বসিয়ে দিয়েছি রান্না। তো আজকে তাড়াতাড়ি রান্না করব, তার কারণ হচ্ছে আমি এক জায়গায় যাব। তো কোথায় যাব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো সকাল হলে তো মেয়েকে নিয়ে তাড়াহুড়ো লেগে থাকে। তো আজকে আবার মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে। প্রোগ্রামের জন্য এই যে দেখতে পাচ্ছ গ্রিন কালারের ড্রেসটা, এটা কালকে রাতে আমি গিয়ে নিয়ে এসেছি। জানো বন্ধুরা, এটা নেওয়ার জন্য আমার কত দোকান ঘুরতে হয়েছে। প্রোগ্রামের ড্রেস হলেই মানে কত যে দোকান ঘুরতে লাগে সত্যি, মানে আমি বিরক্ত হয়ে গেছি। তো যদিও এটার ভিডিও আমি করিনি, কারণ সত্যি বললাম না তোমাদের সব কিছু আমি তুলে ধরতে পারি না, সেটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, মেয়ের কি কি লাগবে এগুলো সব কিছু নিয়ে এসে মেয়েকে এখন দেখো রেডি করিয়ে দিয়েছি। মেয়ে এখন অপেক্ষা করছে গাড়ি আসার জন্য। এখন তো আবার আমার কাজ একটা কমেছে, নিয়ে মানে গিয়ে যেতে দিয়ে আসতে লাগে না, আবার আনতে লাগে না। তো যাই হোক, এখানে আমি ভাবছি বেডশিটটা চেঞ্জ করে নেব। তো এদিকে দেখো আমি বেডের বালিশের কভার, বেডশিট এগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর মানে কাল রাতে জানো তো বন্ধুরা, মানে এত চোখে মানে চুলকাচ্ছিল, ঠিক আগের মতন আবার ফুলে গেছে। তারপর ওষুধ দিয়েছি, অ্যালার্জির ওষুধ খেয়েছি, এগুলো খাওয়াতে মানে চোখটা ফুলাটাও কমেছে আর মানে চুলকানোটাও কমেছে। সত্যি আমি চোখগুলো নিয়ে এতটা অশান্তি পাচ্ছি কি বলবো, ডাক্তার দেখানোরও সময় পাচ্ছি না, কি যে করি। তো যাই হোক, অপেক্ষা করতে করতে এদিকে বেডশিটটাও চেঞ্জ করতে পারিনি, মেয়ের স্কুলের গাড়ি এসে গেছে। তো মেয়েকে এখন দিয়ে আসি। দিয়ে এসে এখন দেখো ছেলের জন্য টিফিন রেডি করলাম, ছেলের জন্য টিফিন রেডি করলাম। মানে আজকে খুবই কাজের তাড়াহুড়ো। আর এদিকে দেখো তাড়াহুড়ো করে আমি একটু চা বানিয়ে নিলাম। আর তাড়াহুড়ো করে রুটিগুলো বানাতে গিয়ে দেখো একটু কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, সবসময় তো ঠিকভাবে হয় না। আর এদিকে আমার রান্না হয়ে গেছে। রান্না করলাম কি, একটু পনির দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে করলাম, আর হচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, আর রাতের একটুখানি সবজি আছে বাস। আর ভাত রান্না করিনি, যেহেতু রাতের ভাত আছে তো ছেলে এখন খেয়ে যাবে, আর আমি যেখানে যাব ওখান থেকে এসে তারপর ভাতটা রান্না করব, না হলে ভাতগুলো ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। তো কারণ আজকে একদম বেশি তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। তো দেখো আমার ছেলের জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। ছেলে যায়নি স্কুলে, আমি বেরিয়ে পড়েছি চাটা খেয়ে। তো কোথায় যাচ্ছি সেটাই বলছি। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমার বদ্দা তো আগরতলাতেই থাকে, তো বদ্দা আগরতলাতে থাকে, আর বড় বৌদি মানে আজকে মানে বড় বৌদিকে ডেলিভারি করাবে। এই ভিডিওটা হচ্ছে নাইন অগাস্টের ভিডিও। তো সকালবেলা মানে সিজার করাবে, তো আমাকে যেতে বলেছে, কিন্তু আমি দেখো সকালবেলা এতটা তাড়াহুড়ো থাকে যে সকাল সাড়ে আটটা টাইম দিয়েছে, কিন্তু আমি ঘর থেকে বেরিয়েছি এখন নয়টা বাজে, ছেলে যাবে সাড়ে নয়টা, বুঝতেই পারছো। কারণ মেয়েকে দিয়ে এসে পড়তে পারতাম, কিন্তু মেয়েকে দিয়ে যদি আমি যেতাম তাহলে কী হতো বলো তো, ছেলেটা স্কুলে যাওয়ার সময় খেয়ে যেতে পারতো না বা টিফিন নিয়ে যেতে পারতো না, তো সেটা তো আর হয় না। যাই হোক, ওখানে আমার মা আছে, ছোদ্দা আছে, বদ্দা আছে, তারপর মানে বৌদির মা, ভাই আছে, সে কারণে আমি একটু লেটে গেলেও কিছু হবে না। তো যাই হোক, গিয়েছি ঠিকই, কিন্তু দেখা করতে আর পারলাম না, কারণ আমি যাওয়ার আগেই বেবি হয়ে গেছে। তো বেবি কি হয়েছে সেটা বলি। অ্যাকচুয়ালি আমার ভাইয়ের ছেলে হয়েছে, মানে বদ্দার ছেলে হয়েছে। তো ওখানে গিয়ে তো আর যেতে পারলাম না, কারণ আমাদের কাউকে অ্যালাউ করছে না, আমার মা ছোদ্দাও যেতে পারেনি। তো এখন দেখো আমরা এইখানে গাড়ির কাছে দাঁড়িয়ে আছি। তো আমরা, আমি আর ছোদ্দা মিলে এখন যাচ্ছি আমরা ক্যান্টিনে, কারণ এখানে দাঁড়িয়ে থেকে আর কি লাভ। তো সে কারণে ছোদ্দা বলছিল যে ক্যান্টিনে যাবে, তো যদিও আমার যাওয়ার কথা ছিল না, তো হ্যাঁ ভাবলাম আমিও গিয়ে কিছু আমার জন্য জিনিস নিয়ে আসি, কারণ ক্যান্টিনের জিনিস তো আমার বর আসলেই নিয়ে আসে, কিন্তু আমি যাওয়ার জন্য নিয়ে আসতে পারি না। তো যেহেতু গাড়ি আছে, ছোদ্দা গাড়ি নিয়ে এসেছে, তো বলছে যাওয়ার জন্য, তো সে কারণে যাব। আর দেখো আমরা রওনাও দিয়ে দিয়েছি। তো হ্যাঁ, অনেকটা দূর কিন্তু, তোমরা হয়তো এর আগে অনেক ভিডিওতেই আমি দেখিয়েছি, আমার এখান থেকে অনেকটা দূর, তো সে কারণে আর যাওয়া হয় না, অনেকবার গাড়ি পাল্টে যেতে লাগে, তো বিরক্তিকর। সে কারণে আমি বাইরে থেকে জিনিস কিনে নিই, কিন্তু ক্যান্টিন থেকে কিনলে খুবই ভালো হয়, মানে টাকাটাও কম হয়। এর মধ্যে ক্যান্টিনের জিনিস তো খুবই ভালো, তোমরা যারা কিনো তারা তো সবাই জানো। তো যাই হোক, আমরা ভাই বোন মিলে চলে যাচ্ছি, দাদাও কিছু জিনিস কিনবে, আমিও কিনবো, তো সে কারণে।
তো ভাইয়ের ছেলে হয়েছে, মানে খুবই মানে খুব মানে খুশি, কিন্তু দেখতে পারলাম না, সেটাই ভালো লাগছে না। যাই হোক, ফটোতে দেখেছি সেটাই অনেকটা, পরে এসে দেখে যাব। কি করব বলো তো, হ্যাঁ, এক এক নার্সিংহোমে মানে এক এক রকমের রুলস, তো রুলস মানতে গিয়ে আর আমাদেরকে দেখতে দিল না। তো দাঁড়িয়ে থেকেও লাভ নেই, সময় তো চলে যাচ্ছে, সেজন্য আর গেলাম না। তো যাই হোক, বক বক করতে করতে আমরা ফাইনালি মানে ক্যাম্পের ভিতরে এসে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আর ক্যাম্পের ভিতরেও মানে দৃশ্যটা দারুণ লাগে, সবুজ সবুজ সব কিছু, মানে খুবই ভালো লাগে। অনেক দিন পর আসলাম, আমার বর বর আসলেই আসতে পারি, না হলে কিন্তু আসতে পারি না। তো এখানে আমার দেবর আছে, ভাগ্নি আছে, মানে সবার সাথে দেখা করেও গেলাম, কিন্তু সেটা আর ভিডিও করলাম না, এখন জাস্ট তোমাদেরকে বলে দিচ্ছি। তো এই যে দেখো ক্যান্টিন, তো ক্যান্টিনে এখন যাচ্ছি। তো গাড়িটা এখানে দাঁড় করিয়েই ক্যান্টিনে যাচ্ছি। তো ফাইনালি এসে পড়েছি ক্যান্টিনে। তো আমি আর শ্রদ্ধা যা যা নেওয়ার ফটাফট করে নিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটা যদিও আমি চুরি করেই করেছি, কারণ কেন বলো তো, অনেক ধরনের রুলস থাকে। আরে বাবা রে বাবা, কত ধরনের রুলস, ব্যাগ নিয়ে আসতে পারবো না, মানে হাতের যে টাকার ব্যাগটা ওটা নিয়েও আসতে পারবো না, অনেকটা প্রবলেম। সেজন্য আমি দেখো একটুখানি তবুও তোমাদের সাথে শেয়ার করার জন্য দেখিয়ে দিলাম। আর ক্যান্টিনে না মানে অনেক জিনিস মানে নেই, শেষ হয়ে গেছে, মানে বলছে এসেছিল অনেক জিনিস কিন্তু শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমরা যা যা নেওয়ার তা তা নিয়ে নিলাম, মানে যা যা আমাদের লাগবে সেগুলো নিয়ে নিলাম। নিয়ে নিয়ে দেখো এখন বিল করব। বিল করতে এতটা টাইম লেগেছে কি বলবো বন্ধুরা, যার কারণে আমার দেবরের এখানে গিয়েও তোমাদেরকে দেখাতে পারলাম না, আর ভাগ্নির ওখানে গিয়েছি সেটাও দেখাতে পারলাম না। তো যাই হোক, দেখো আমি ছেলে মেয়ের জন্য খাবার দাবারও কিছু নিয়েছি, সেগুলো ঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর মনের মধ্যে এখানে টেনশান হচ্ছে, কারণ আমার মেয়ে আসার আবার সময় হয়ে যাচ্ছে। আজকে তো ছেলে নেই, যার কারণে মানে একটা টেনশান হচ্ছে, কারণ মেয়ে আসার আগেই আমাকে আবার পৌঁছাতে হবে। এই জায়গাটা অনেকটা দূর, সেই কারণে টেনশানটা হচ্ছে। তো যাই হোক, নিয়ে এবার মানে সোজা চলে আসলাম ঘরে। আর ঘরে এসে দেখো মেয়ে আসার সময় হয়ে গেছে, তোমাদেরকে ঘড়িটা দেখিয়ে দিলাম। আর আমি এসে হাত পা ধুয়ে আগে দিয়ে ভাতটা বসিয়ে দিলাম, কারণ মেয়ে এসে তো খাবে আবার।
তো দেখো ভাতটা বসিয়ে দিলাম। ভেবেছিলাম ছোদ্দা বা মা ওরা আসবে আমাদের এখানে আর খাওয়া দাওয়া করবে, সে কারণে আমি সকালবেলা তাড়াহুড়ো করে রান্নাগুলো করে গেছি, কিন্তু ওরা আসেনি, আসতে পারবে না বলছে। তো যাই হোক, এখানে কি কি নিয়েছি দেখো, অনেক কিছু নিয়েছি যেগুলো মানে আমার ঘরে সবসময় দরকার। আর ছোদ্দা যেগুলো নিয়েছে সেগুলো তো আর দেখাতে পারলাম না। তো যাই হোক, হ্যাঁ দেখো এই জিনিসগুলো এখন গুছিয়ে গেছিয়ে রাখবো, মেয়ে আসারও সময় হয়ে গেছে।
ভিডিও করছে দেখো,
Happy Independence Day!
চলো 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 চলো, ইন্ডিপেন্ডেন্স ডে। মাই মাত্র এসেছে জানো, ভাই এসেছে তো।
भाई भाई बहन नहीं गया।
হ্যাঁ ভাই নেই। এ ভগবান, উঠো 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 উঠো, देखो भाई कितना प्यारा है, देखाओ देखाओ। माँ ये फ्लैग को ऐसे नहीं फेंकते, नमो करो नमो करो नमो करो, सुंदर करके रखो, सुंदर करके इधर रखो। कैसे रखोगे? हाँ सुंदर करके।
मुझे भाई देखना, मुझे भाई देखना, मुझे भाई देखना, मुझे भाई चाहिए, भाई देखना है।
हाँ हाँ देखना, अच्छा ठीक है ठीक है, देखना है तो ठीक है ठीक है दिखाऊंगी, रुक जाओ। ड्रेस खोल दो, ड्रेस खोल दो, जाओ।
पहले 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 भाई पहले भाई पहले भाई।
হুম, তো ভাইকে দেখেছো? তো বন্ধুরা অ্যাকচুয়ালি মোবাইলে ফটো ছিল, তো ফটোটাই দেখালাম। কেমন লাগলো ভাইকে?
অনেক কিউট লাগছে, বাট he is white.
অনেক কিউট লাগছে, তোমার থেকেও সুন্দর এটা।
আমার থেকে সুন্দর কেউ ছিল না, এখন এসে পড়েছে।
তো যাই হোক, আর ভাত তো বসিয়েছি, তোমরা তো দেখলে। এখন মেয়েও এসে গেছে। এখন আমি স্নান টান করবো, ভাতটা নামিয়ে তারপর আমরা মা মেয়ে মিলে খাবো। তো ছেলে তো চলে গেছে স্কুলে। তো যাই হোক, ড্রেসটা চেঞ্জ করে নে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করব। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। আর দেখো প্রায় সাড়ে বারোটা বেজে আসছে। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই।